আর আপনারা আজীবন পর্যন্ত তেলাওয়াত করে আসতেছে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিকা। হাদিসের মধ্যে কিভাবে আছে এটি আমাদের আলম আমল করতে হবে, ঠিক কি না? হাদিসে যেটা আছে ঠিক সেটাই আমরা আমল করব, হাদিসের বিপরীত আমরা যেতে পারি না। আসুন হাদিসের মধ্যে আসছে, দেখুন হাদিসটি যিনি বর্ণনা করেছেন হযরত হযরত হুমাইদ আল সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আন আবি হুমাইদ আল সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল মাসজিদ ফাসাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকুলু আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। হযরত হুমাইদ আল সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন কিভাবে মসজিদে পড়বে। ইযা দাখালাল মসজিদ, রসুল বলছেন ইযা দাখালাল মসজিদ, যখন তুমি মসজিদে প্রবেশ করবে, ফাসাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনই সর্বপ্রথমই তুমি রসুলের প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। কি শরীফ পাঠ করবে? দুরূদ শরীফ। এখন কোন দুরূদ শরীফ পড়ব, কিভাবে পড়ব? রসুল বলেছেন বলেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই বাক্যটুকু আপনাকে পড়তে হবে। বলেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এটুক বলার পরে এরপর আপনি বলবেন আল্লাহুম্মা আফতাহলি, বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা। কারণ এই দোয়া এমন এক ফজিলতপূর্ণ দোয়া যে আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য তুমি খুলে দাও। তো আল্লাহ পাকের রহমতের দরজা যদি আপনার আমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে আমরা খুলতে চাই, তাহলে আল্লাহর হাবিব বলেছেন যে আল্লাহর রহমত পেতে হলে আমাকে সালাম দিতে হবে। আমাকে সালাম ব্যতীত তুমি আল্লাহর রহমত কখনোই পাবে না। কিয়ামত হয়ে যাবে কিন্তু আল্লাহর রহমত পাবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে সালাম না দিবে। সুতরাং মসজিদে প্রবেশের পূর্বে আমরা দোয়া পড়ব। বলেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে বলবো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা। এটা পড়লাম। এখন আমি মসজিদে, আপনি মসজিদের ভিতরে আসলেন, এখন তো মসজিদ থেকে মসজিদের ইবাদত বন্দিকে কমপ্লিট করে আপনি যখন বের হবেন তখন কি পড়বেন? তখন আপনি দোয়া শিখেছেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এটুক পড়েছেন। কিন্তু না, হাদিসের মধ্যে আসছে আপনি এই দোয়ার অর্থ কি? যে আল্লাহ আপনার অনুগ্রহর আমি প্রত্যাশী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আপনার অনুগ্রহ আমি প্রত্যাশী, আপনার অনুগ্রহ আমি চাই, আপনার দয়া আমি চাই। আল্লাহ পাক বলেন যে আমার অনুগ্রহ যদি তুমি চাও তাহলে মসজিদ থেকে বেরোনোর সময়ও আমার নবীজিকে তোমরা সালাম দেবে। এখানেও বলতে হবে বিসমিল্লাহি, বলেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে আমরা বেরোনোর দোয়াটা পড়ব, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমাদের কমপ্লিট হয়ে গেল। ঠিক এইভাবে আমরা মসজিদে প্রবেশের পূর্বে আমরা রসুল দুরূদ শরীফ পাঠ করে প্রবেশ করব এবং আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা বলবো এবং বেরোনোর সময়ও দুরূদ শরীফ পাঠ করে পড়ে এরপরে বলবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আশা রাখি আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন।